পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা ডাকা শুরু করেছিলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটা ভুলেই গিয়েছিলাম। তোর মাকেও কোনোদিন মা ছাড়া তোকে অন্য কোনো নামে ডাকতে শুনিনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাকনামটাও ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল, কিন্তু সেদিন আমি কিছুই মনে করিনি। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি। তোর বয়ফ্রেন্ড ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম, আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর 3 বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে 20 বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভেতর। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা, বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে রে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কি করব বল। তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সবকিছুর প্রতি বিবেচনা করে প্রেমে পড়িস, কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি, ল্যাংড়া না বোবা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন, বাবা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো, তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারোর প্রয়োজন বোধ করিস না, কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটা কতটা প্রয়োজন। বর্তমানে আমাদের সমাজে এমন অহরহ ঘটনা ঘটছে যেখানে মেয়েরা পরিবার ছেড়ে অন্য কারো হাত ধরে পালিয়ে যাচ্ছে। তারা একটাবারও ভাবে না যে সে চলে গেলে তার পরিবারের কী অবস্থা হবে। যে মা 10 দিন তোমায় পেটে ধরল, যে বাবা মাতার ঘাম পায়ে ফেলে তোমায় মানুষ করল, তাদের ছেড়ে যেতে কি তোমার একটুও মায়া হয় না? শোনো বোন, তুমি অনেক মূল্যবান। তোমার জীবন, তোমার ইজ্জত, তোমার ভবিষ্যৎ, এসব কোনো অপরিচিত মানুষ বা সাময়িক ভালোবাসার জন্য নষ্ট করা ঠিক না। একবার ভেবে দেখো, বাবা মা তোমাকে কতটা কষ্ট করে বড় করেছে, তোমাদের জন্য কত স্বপ্ন দেখেছে, কত রাত জেগে চিন্তা করেন। তুমি যদি একদিন হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নাও, যদি তুমি পালিয়ে যাও, তবে কেবল তোমার জীবন না, তোমার পরিবারের জীবনও অনিশ্চিত হয়ে যাবে। তোমার মা কাঁদবে, তোমার বাবা লজ্জায় মাথা তুলতে পারবে না, তোমার ভাই বোনেরা সবার সামনে ছোট হয়ে যাবে। তুমি যদি আজকে নিজের জীবন নষ্ট করে ফেলো, কালকে তুমি হয়তো বুঝতে পারবে ভুল করেছো, তখন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই নিজের আত্মসম্মানকে, পরিবারের আত্মসম্মানকে প্রথমে রাখো। নিজেকে ভালোবাসো, তোমার পড়াশোনা শেষ করো, নিজের পায়ে দাঁড়াও। যখন তুমি শক্তভাবে দাঁড়াতে পারবে, তখন তোমার কাছে আসবে সঠিক মানুষ, সঠিক সম্পর্ক। সেটা হবে গর্বের সম্পর্ক, সুন্দর সম্পর্ক, নিরাপদ সম্পর্ক, যেখানে কষ্ট আর লজ্জা থাকবে না। মনে রেখো, কোনো অপরিচিত লোকের সাথে পালিয়ে গিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। কিন্তু নিজের স্বপ্ন পূরণ করে পরিবারের দোয়া নিয়ে সম্মানের সাথে সংসার করলে তবেই আসল সুখ আসে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে দেখো, তুমি কি শুধু নিজের জন্য বাঁচবে, নাকি মা বাবার স্বপ্ন আর পরিবারের সম্মান নিয়েও ভাববে? তুমি যদি আজ সতর্ক হও, যদি আজ নিজেকে সামলাও, তবে আগামীকাল তোমার জীবন হবে অনেক সুন্দর। তুমি কেবল একজন মেয়ে নও, তুমি একজন বোন, একজন কন্যা, একজন ভবিষ্যৎ মা। তোমার হাতে একটা পরিবারের স্বপ্ন বাঁধা। তুমি শক্ত হলে পুরো পরিবারই শক্ত হবে। ধন্যবাদ সবাইকে।
চ্যানেলটা সাবস্ক্রাইব।